নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং পবিত্র মহাশিবরাত্রিরও অগ্রিম অনেক অনেক শুভকামনা। বন্ধুরা, আজ আমি আপনাদের শিবরাত্রির দিন এমন এক অদ্ভুত উপায়ের কথা বলবো যা আপনি আগে কোনোদিন শোনেননি। যে উপায়টি করলে আপনি খুব সহজেই ভগবান শিবকে প্রসন্ন করতে পারবেন। শুধু তাই নয়, আপনি আপনার মনোবাসনা পূরণ করতে পারবেন। ভগবান শিব আপনার প্রার্থনা শুনবেন এবং নিজের হাতে আপনার সকল ইচ্ছা পূরণ করবেন। এই উপায়টি নামমাত্র খরচেই আপনি করতে পারবেন। এই উপায়টি করার জন্য লাগবে কেবল একটি বেলপাতা ও একটি কলম। এই দুটি জিনিস দিয়েই আপনি খুব সহজেই ভগবান শিবকে প্রসন্ন করতে পারবেন। মহাশিবরাত্রি আপনি যেদিনই পালন করুন না কেন, রবিবার বা সোমবার, এই উপায়টি করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করি আজকের ভিডিওটি। তার পূর্বে আপনাদের কাছে বিনয়ী নিবেদন, যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তারপর পাশে থাকা বেল চিহ্নটি বাজিয়ে দিন। আর আপনি যদি ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত হন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায় বা হর হর মহাদেব। বন্ধুরা, মহাশিবরাত্রি ভগবান মহাদেবের আরাধনার এক মহাপবিত্র রজনী। এই রাত কেবল একটি উৎসব নয়, এটি আত্মশুদ্ধি, ভক্তি এবং ঈশ্বর চেতনা জাগরণের এক অতুলনীয় সুযোগ। ভগবান শিবের আরাধনার মধ্যে শিবরাত্রি ব্রত অত্যন্ত পবিত্র ও ফলদায়ক। শাস্ত্রমতে এটা মানা হয় যে এই দিন খুব সহজেই ভগবান শিবকে প্রসন্ন করা যায়। আর এটাও মানা হয় ভগবান শিবকে শুধুমাত্র ভক্তিভরে জল এবং বেলপাতা দিলেই তিনি প্রসন্ন হয়ে যান। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন ভগবান শিবকে কিভাবে জল প্রদান করা উচিত, ভগবান শিবকে কি কি ফুল অর্পণ করা উচিত, ভগবান শিবকে কি কি অর্পণ করা উচিত নয়। এসব নিয়ে আমার একটি আলাদা ভিডিও আছে, আপনারা সেটি দেখতে পারেন। আজকের বিশেষ উপায়টি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হল, শিবরাত্রির দিন সকালবেলা স্নান করে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরে একটি পরিষ্কার তিনটি পাতাযুক্ত বেলপাতা নিন। খেয়াল রাখবেন বেলপাতাটি যেন অক্ষত থাকে, অর্থাৎ কোনো ছেঁড়া, ফাটা, পোকা লাগা বা কোনো দিক থেকেই যেন খারাপ না হয়। তারও আগে আপনাকে একটি নতুন কলম সংগ্রহ করে রাখতে হবে। কলমটিতে যেন নীল রঙের লেখা হয়। এরপর ওই কলম দিয়ে তিনটি বেলপাতার মাঝের পাতাটিতে আপনি আপনার নিজের নাম লিখুন। নাম লিখবেন চারবার। তারপর দুই সাইডের দুটি পাতাতে তিনবার করে নাম লিখবেন, অর্থাৎ আপনাকে মোট 10 বার নাম লিখতে হবে। নাম লেখা হয়ে গেলে আপনি যে কোনো শিব মন্দিরে যান বা নিজের ঠাকুর ঘরে যদি শিবলিঙ্গ থেকে থাকে তাহলে সেখানে যান। শিব মন্দিরে গিয়ে ভগবান শিবকে জল অর্পণ করুন। তা গঙ্গা জল হতে পারে বা পরিষ্কার যে কোনো জল হতে পারে। এবার ওই নাম লেখা বেলপাতাটি হাতে নিয়ে আপনি প্রথমেই আপনার মনের ইচ্ছা ভগবান শিবকে ভক্তিভরে এক মনে জানান। এরপর ওই নাম লেখা বেলপাতাটি ভগবান শিবকে অর্পণ করুন।
বেলপাতাটি প্রদান করার সময় আপনি ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে অর্পণ করুন। আপনি যদি এই কাজটি ভক্তি ভরে এবং একমনে করতে পারেন, তাহলে ভগবান শিব অবশ্যই প্রসন্ন হবেন এবং আপনার সকল মনোকামনা তিনি নিজ হাতেই পূরণ করবেন। খুব দ্রুত আপনি এর ফল লাভ করবেন। এটি একটি অদ্ভুত উপায়, আপনার মনোকামনা পূরণ করার উপায়। বন্ধুরা, তাই এই শিবরাত্রির দিন ভগবান শিবকে প্রসন্ন করার জন্য এবং নিজের ইচ্ছা ভগবানকে জানানোর এই শ্রেষ্ঠ সুযোগটি আপনি হাতছাড়া করবেন না। এমন সুবর্ণ সুযোগ বছরে একবারই আসে, তাই এই সহজ উপায়টি আপনি করতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করুন এবং নিজের আত্মীয়, পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবার কাছে ভিডিওটি শেয়ার করে এই উপায়টির কথা জানিয়ে দিন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তিভরে শিবের আরাধনা করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। হর হর মহাদেব।